চলানগুলি এই নামটাই বেসন ডাঙ্গা।
গ্রামীণ জীবন প্রকৃতির সাথে সম্পর্কযুক্ত। প্রকৃতির স্নিগ্ধ সবুজ প্রশান্তির ছায়া, কোমল হাওয়া, কাক ডাকা ভোর বা টিনের চালে ঝমঝম বৃষ্টির শব্দ প্রভৃতি আনন্দময় অনুভূতি ও মুহূর্ত কেবলমাত্র গ্রামীণ জীবনের সংস্পর্শেই পাওয়া যায়। গ্রামের সারি সারি গাছপালা, আঁকা বাঁকা মেঠো পথ, ফসলের ক্ষেত, বসত বাড়ি, পুকুরে জাল ফেলে মাছ ধরার দৃশ্য সবকিছুই ছবির মতো। সবকিছু মিলে গ্রাম বাংলার জীবনযাত্রা পল্লীকবি জসীমউদ্দীনের নকশিকাঁথার মাঠ এর মতোই অনিন্দ্য সুন্দর ও স্নেহ মমতা জড়ানো। এখানে কৃষকরা বীজতলা থেকে ধানের চারা তোলার কাজে ব্যস্ত সময় পার করছে। এগুলোকে কোনো কোনো এলাকায় বিছুন বলা হয়। এই বিছুনগুলো এখান থেকে তুলে জমিতে রোপণ করা হবে। বীজতলা থেকে চারা উঠানোর সময় খুব সাবধানে উঠাতে হয়, যাতে করে চারাগুলোর কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হয়। অনেকগুলো চারা একসাথে করে হাতের তালুতে আছাড় দিচ্ছে, যাতে করে চারাগুলোর গোড়াতে লেগে থাকা মাটি ঝরে যায়।
আপনাদের কি খালি তোলার দায়িত্ব না গাড়ারও দায়িত্ব না?
গ্রামের এই কৃষিকাজ সাধারণত দলগতভাবে করা হয়। একসাথে কয়েকজন মিলেমিশে কাজ করলে কাজের প্রতি মনোযোগ ভালো আসে, আবার কাজেও অনেক আনন্দ পাওয়া যায়। চারাগুলো বীজতলা থেকে উঠানোর পর এক জায়গায় জড়ো করা হচ্ছে। এখান থেকে ভ্যানে করে চারাগুলো জমিতে নিয়ে যাওয়া হচ্ছে রোপণ করার জন্য।
ভালো মানুষ দিয়ে ফরহাদ তোমাক দিল, আর কাউ হলে দিল হবে। হ্যাঁ, ওটা কবার কইলেন তোমরা ওরকম বাপ কইল ওটা না বলে মাস্টার কথা কইল আমা মুই নাই পাকাই কি তোমাক মুখে দখল গেল একটা কথা সব দিবা।
এখন যদিও বর্ষাকাল, তারপরেও এখানে বৃষ্টি একটু কম, তাই শ্যালো মেশিন দিয়ে জমিতে পানি সেচ দেওয়া হচ্ছে ধান রোপণ করার জন্য। মানব সভ্যতার উত্থানের বিকাশের চাবিকাঠি ছিল কৃষি। কৃষিকাজের ইতিহাসের সূত্রপাত হয়েছিল হাজার হাজার বছর আগে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। এদেশে শতকরা ৭৫% লোক গ্রামে বাস করে। মোট দেশজ উৎপাদন তথা জিডিপিতে কৃষিখাতের অবদান প্রায় ২০% মতো এবং কৃষিখাতের মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান তৈরি হচ্ছে। এদেশের কৃষকরা সাধারণত সনাতন পদ্ধতিতে চাষাবাদ করে। বেশিরভাগ কৃষক এখনও ফসল উৎপাদন ও প্রক্রিয়াজাতকরণে নাঙল, মই এবং গরু ইত্যাদির উপর নির্ভরশীল। তবে কৃষকদের অনেকেই এখন বিভিন্ন আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে পূর্বের তুলনায় ফলন বাড়াতে সক্ষম হয়েছে। ধান ও পাট বাংলাদেশের প্রধান ফসল হলেও বিভিন্ন ধরনের শাকসবজি এদেশে উল্লেখযোগ্য পরিমাণে উৎপাদিত হয়। এখানে কচুরমুখী বা কচুর বই তোলা হচ্ছে। বাংলাদেশের একটি জনপ্রিয় সবজির মধ্যে এই কচুরমুখী উল্লেখযোগ্য। এটি খুবই সুস্বাদু ও পুষ্টিকর সবজি। বাংলাদেশের মাটি ও আবহাওয়া মুখী কচু চাষের জন্য অত্যন্ত উপযোগী।
ইউটিউবে যাবে। হ্যাঁ,
কৃষিতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। সনাতন চাষ পদ্ধতির বদলে এখন চাষ করা হয় ট্রাক্টর দিয়ে। খুব কম সময়ে অধিক জমি চাষ করা যায় এই ট্রাক্টর দিয়ে। স্রষ্টার অপরূপ সৃষ্টি বাংলাদেশের প্রকৃতি। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি এই বাংলাদেশ। অপরূপা এদেশের সবুজ বন বনানী, নদ নদী, শ্যামল পাহাড়, বিস্তীর্ণ সমুদ্র সৈকত। কবি এই বাংলার রূপে মুগ্ধ হয়ে বাংলাকে রূপসী বাংলা বলেছিলেন। 12 মাসে ষড়ঋতুর এ দেশে প্রতিটি ঋতু তার অনন্য বৈচিত্র্য নিয়ে আসে এবং নিজের অনাবিল সৌন্দর্য উপহার দিয়ে একসময় বিদায় নেয়। বর্ষার থই থই জল, অবিরাম বৃষ্টি মেয়ের কান্না আর কদম কামিনী কেয়ার স্নিগ্ধ হাসি। বর্ষায় তো বাংলার চিরায়ত রূপ। কখনো রিমঝিম গান গেয়ে বৃষ্টি নামের মিষ্টি মেয়েটি সুরে সুরে ভরিয়ে তোলে প্রকৃতি, আবার ঝুমঝুম নুপুর বাজিয়ে মুগ্ধ করে দেয় আমাদের মন। বর্ষায় খাল, বিল, পুকুর, নদী, ডোবা পানিতে থই থই করে। সবুজ সজীবতায় গাছপালা, বন বনানী প্রাণ ফিরে পায়।
বিরাট এক শিল্পীর তুলির আঁচড়ে আঁকা এই সৌন্দর্য লিখে বা বলে ঠিক বর্ণনা করা যায় না। সবুজ শ্যামল বাংলার প্রকৃতি জুড়ে ছয় ঋতুর অপরূপ খেলা চলে সারাটি বছর ধরে। প্রকৃতির অঢেল সৌন্দর্যের রূপ ছড়িয়ে আছে গোটা দেশ জুড়ে। ঝিল আর বিশাল বিল প্রকৃতিকে করেছে ঐশ্বর্যশালী ও লাবণ্যময়ী। ধন ধান্যে পুষ্পে ভরা সবুজ শ্যামল প্রকৃতিময়ে আছে সুখ শান্তি সমৃদ্ধির অফুরন্ত ভাণ্ডার।